ওনার বাড়িঘর জ্বালাই দেয়, ওরা আসে জ্বালাই দিল, আগুন আর আগুন।
আচ্ছা,
আমরা গেলাম দেখতে, দৌড়ে ওই দেখলাম
দূরে বসে দেখলেন। হ্যাঁ,
দেখলাম যে বাড়িঘর কিরম ভাবে দাউ দাউ করে জ্বলতে।
একাত্তরের গেরিলা।
আমি আজকে যার সঙ্গে কথা বলছি তিনি হচ্ছেন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার বীর মুক্তিযোদ্ধা জনাব একেএম মনিরুজ্জামান বাচ্চু। তিনি উনিশশো একাত্তর সালে জীবনের মায়া ত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তার স্মৃতিকথা, একাত্তরের গল্প কথা এবং তার জীবনের সামগ্রী তুলে ধরছি আজকের এই বিশেষ সাক্ষাৎকারে। এখন কথা বলছেন জনাব একেএম মনিরুজ্জামান বাচ্চু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যুদ্ধে অংশগ্রহণ করার মূল কারণ হলো যে এসে ইলেকশন হওয়ার পর দেশে অরাজকতা যে ওরা সৃষ্টি করলো পাকিস্তানিরা, পাকিস্তানিরা যখন আমার বন্ধু বান্ধব পরিচিত আত্মীয় স্বজন যখন ধরিয়ে নিয়ে তারা ফায়ার ফায়ারিং দিয়ে মারে নলছিটিতে, তখন তাদের এটা দেখছি আমার খুব মনটা খুব কাঁদে।
হুম,
তার ভিতরে আমার ক্লোজ বন্ধু ছিল অরুণ ও শান্তি। শান্তি এখনো জীবিত আছে, অরুণ ইন্ডিয়ায় আছে। তারপরে আমরা এই জায়গাটা ত্যাগ করার জন্য চিন্তা করি আমরা থাকলে বাঁচব না। প্রতিমধ্যে দুই দিন পরেই আমাদের সাবেক এমপি, এ সময় সে এমপি হয় না, মকিম হোসেন সাহেবের বাড়িটা জ্বালাই দিল ওরা।
একাত্তর সালে।
একাত্তর সালে ওরা জ্বালাই দিল।
আচ্ছা
জ্বালাই দেওয়ার পর ও জায়গায় একটা রেপের ঘটনা হয়েছিল। তখন রেপ করতে কি আমি অত বলতাম না।
আচ্ছা আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
তখন তখন আমার বয়স ছিল, আমি মেট্রিক পরীক্ষা দেব ওই সময় সতেরো আঠারো বছর।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার পুরো নাম এবং ঠিকানাটা একটু বলেন, কোথায় আপনি?
আমার নাম বলতেছি, আমার নাম একেএম মনিরুজ্জামান বাচ্চু, গ্রাম দক্ষিণ কামতাপুর, পোস্ট অফিস কামতাপুর, জেলা উপজেলা তখন তো থানা নলছিটি, তখন মহকুমা ছিল ঝালকাঠি, জেলা বরিশাল।
জি, আচ্ছা আচ্ছা
তারপরে আমি আমার এক বন্ধু নাম হল কুদ্দুস ডাক্তার, সে আমার বাড়িতে গেছে, বাড়ি যেই করে দেশে থাকা যাবে না, চল আমরা ইন্ডিয়ায় যাই।
আচ্ছা আচ্ছা
তখন আমি বাড়িতে কাউকে বলি নাই।
আচ্ছা
আমার কাছে প্রায় শতখানে টাকা ছিল সেই সময়।
আচ্ছা, সেই সময়। জি,
সৎখানে টাকা আমি বললাম যে একশো টাকা, তাহলে একশো টাকা লাগবে না, আমারটাও আছে, তুমি আর একজন জোগাড়, দুই তিনজন জোগাড় করে নিয়ে দাও।
হুম। আচ্ছা।
তখন আমার ক্লাস ফ্রেন্ড, ওর নাম হলো মোস্তফা কামাল, ডাক নাম খলিলুর রহমান, ওকে বললাম, ও সব জায়গায় তো বলা যায় না, এই জন্য ওকে বললাম গোপনে, তুই যাবি, যা গেলে আমার সাথে যাইতে পারো।
আচ্ছা। হুম। হুম।
ও কালে আমি রাজি আছি।
হুম।
আমারটা আছে তিরিশ টাকা,
আচ্ছা, খলিলুর রহমান কাছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি।
আর কুদ্দুসের কাছে ছিল একটু বেশি টাকা, ডাক্তার কুদ্দুস।
হুম। হুম হুম।
তখন আমরা ওই যে দিয়া বাড়ির থেকে কিছু না বললে আগের দিন নৌকো ঠিক করে রাখি, ওটাকে বলে আমার দেশে কিরায় নৌকা।
হুম।
কিরায় নৌকা ঠিক করলাম, তাকে বললাম আমাকে একটু চল্লিশ কাউনি উঠে উঠেই দেবো।
চল্লিশ?
চল্লিশ কাউনিয়া নাম, জায়গাটার নাম, নদী একটা পাড়াই ওপার যাইয়া কাউনিয়া, চল্লিশ কাউনিয়া নামাই দিল।
ও আচ্ছা, চল্লিশ কাউনিয়া। আচ্ছা আচ্ছা।
ও তখন ভোর হয়ে গেছে।
সেটা কি ওই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কি ছাব্বিশে মার্চ টাইমে না কখন?
তারপরে
হ্যাঁ, কত পরে?
এটা হলো এপ্রিল মাসের শেষের দিকে।
আচ্ছা, এপ্রিলের শেষের দিকে। জি।
তারপরে আমি আর এই তিনজন আমরা ওই যে হাঁটিয়া, কুদ্দুসটা তার বাড়ি ছিল রাজাপুরে, ওই রাজাপুরে তার বাড়িতে যাইয়া দুপুরে খাইলাম কিছু, যা পাইছিলাম খাইয়া ওই যে দিয়া হাঁটতে হাঁটতে, তখন তার এই যানবাহন ছিল না, হাঁটতে হাঁটতে আমরা ভান্ডারিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা।
ভান্ডারিয়ে যাইয়া থাকবো কোথায়, কোনো জায়গা পাই না। তখন রাতে মসজিদে ঘুমাই,
আচ্ছা, তিনজনা।
তিনজন মসজিদে থাকি বারান্দায়,
আচ্ছা।
মসজিদে বারান্দায় থাকিয়া তখন এদিকে হুইসেল শুনতে আছি কি ফায়ার হইতে আছে কোথায় জানি।
আচ্ছা।
বটেই লঞ্চ যাইয়া বললাম যে আমরা আমাকে তুষখালি নামাই দেওয়া। আঠারো কি উনিশ জন লোক ধরিয়ে নিয়ে রাত্রে ওরা মারি ফেলে, শান্তি কমিটির লোকেরা, হিন্দুদের।
শান্তি কমিটির লোক, হিন্দুদের। আচ্ছা।
তখন আমরা চিনতে, আমি ওই শব্দ শুনিয়া রাতে ভোরে গেলাম, যাই দিয়ে ওদের দোকানপাট সম্পূর্ণ লুট করে।
আচ্ছা।
ওই মুসলিম লীগের লোকেরা, তার ভিতরে ইউসুফ আলী খান এর বাপ, এরা সবাই ওদের হ্যাঁ অংশগ্রহণ করার নেতৃত্ব দেয়, যে যা পারে এরা দেখিয়া।
অংশগ্রহণ করে। আচ্ছা।
আমার ওই বন্ধু অরুণের দোকানও ছিল ওদের, ওর দোকানটা যখন লুট করে তখন আমার দুই চোখে পানি এসে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যাই হোক, আমি তো ওয়েট করলাম না, আমার অনেকে নিষেধ করলো যে যা থাকতো না।
হুম হুম হুম।
তখন আমি পায়ে হাঁটতে নয় মাইল দূরে যাই আমার বাড়িতে।
আচ্ছা।
ইতিমধ্যে বাড়ি যাইয়া এই কথাগুলো চিন্তা করি,
হুম।
কয়েকদিন পর যাইতে না যাইতেই আমাদের শ্রমিক লিডার তখনকার শ্রমিক নেতা খুলনা, তার নাম জনাব মকিম হোসেন হাওলাদার, উনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া বলে ওনারা নিয়ে তখন মিটিং টিটিং করি দিয়ে একটা, তখনও মিটিং করি।
শ্রমিক নেতা, হুম, কি নাম? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন ওনার বাড়িঘর জ্বালাই দেয়।
আচ্ছা।
ওর পরেই তার বাড়িঘর দুদিন পরেই ও ওরা আসিয়া জ্বালাই দিল, আগুন আর আগুন। আমরা গেলাম দেখতে, দৌড়ে ওই দেখলাম
দূরে বসে দেখলেন, হ্যাঁ।
দেখলাম যে বাড়িঘর কিরম ভাবে দাউ দাউ করে জ্বলতেছে। এর মধ্যে ওদের একটা রেপের রেপ করার ঘটনা হয়েছিল, কিন্তু আমি রেপ সম্বন্ধে আমার আইডিয়া ছিল না।
হুম হুম হুম।
রেপ আমার এক বন্ধুর, আমার জ্যেষ্ঠ, আমি কই রেপ কি, তা তুই বুঝবি না, বাদ দে।
হুম। হ্যাঁ, অল্প বয়স অল্প, কেবল আপনি ম্যাট্রিক পরীক্ষা দিবেন, সে রেপের সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই যে রেপ কি।
হ্যাঁ, ধারণাই নেই রেপটা কি।
জি জি।
যাই হোক, বাড়িতে যাই গেলাম, বাড়িতে যাইয়া এখন মনটা খারাপ লাগে। তিন দিন পর বা চার দিন পর বন্ধু থেকে কুদ্দুস ডাক্তার,
হুম।
সে আমার বাড়িতে গেছে।
আচ্ছা।
বাড়িতে যাইয়া সে বলল কি, তুই আজকে মরি যাওয়া ভালো বেটা, দেশে থাকা যাবে না এবং এদেশ রক্ষা করতে হলে আমাকে নামতে হবে সবাই।
হুম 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 হুম। জি,
তো চল আমরা ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়ায় যাই।
কিছু একটা করি। আচ্ছা।
তখন আমি বললাম যে ইন্ডিয়ায় যাবো, চল। আর তুই একা যাবি না আর দুই একজন লইতে পারবি?
হুম
আমরা আমি কারো বিশ্বাস করি না, কার কাছে বলে যাবো, আমার বাপেরও বিশ্বাস করি না, যাই দেবে না এবং তারা এই বাধা দেবে।
হুম হুম হুম
তখন ওই আমার এক বন্ধু ক্লাস ফ্রেন্ড, আমার বাড়ির কাছেই, ওর নাম খলিলুর রহমান, ভালো নাম আমার মোস্তাফিজুর মোস্তাফিজুর রহমান।
হুম। আচ্ছা।
পরে খুব বুঝাই টুজাইয়া তাও রাজি হয়ে গেল।
হুম
আমরা একটা যাওয়ার সময় একটা মুক্তিযোদ্ধা ওরা ক্যাম্প করতে আছে, সেই জায়গায় একটু থামাইলাম।
হুম
থামাইয়া তখন অ্যাডভোকেট ইসমাইল সাহেব
হুম।
ওনার নেতৃত্বে ওই জায়গায় একটা সিঁড়ি লাই নিলাম, ওই যেটা শিল্পে শিল মারিয়ে সিঁড়ি দিয়ে দিল, যারা ইন্ডিয়া যাইতে আছে মুক্তিযোদ্ধা প্রতিঘাটে আবার কারা ধরি ভাই কি করে, তো ওই সিঁড়িটা আমাদের অনেক উপকারে আসছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তখন মোবাক্কের সাহেব নামে আরেকজন ছিল, সেও লিখে টিখেতেছে, ওই ইসমাইল শেখ সই করছে। ইসমাইল শেখ সবাই এমসিএ হয়েছিল,
আচ্ছা আচ্ছা।
এমপিএ, এমপি, এমসিএ।
হ্যাঁ,
যাই হোক, আমরা ভান্ডারি পর্যন্ত গেলাম।
যা কার বাসায় ছিলেন?
বাসায় ছিলাম না, কার বাসায় যাই ওর দিকে দাঁড়াই দেয় কি, সন্ধ্যার সময় গেছি, যাইতে থাকিয়ে যাইতে অনেক সময় লাগে, এমনিতে খাইয়ে লইয়ে খাওয়া দাওয়া করিয়ে রওনা হয়েছি। তখন এটা ক্ষুদ্র ডাক্তার একটু দাড়ি টাড়ি এবং একটু টুপি পরতো, পাঁচ
পাঁচকলি।
পাঁচ করে টুপি পরতো।
আচ্ছা আচ্ছা।
যাই তো হুজুর হুজুর এখন পাক্কা হুজুর।
হ্যাঁ, পাক্কা হুজুর, হ্যাঁ হ্যাঁ।
তারপর ওই যে নামাজ টামাজ পড়লো, তারপরে কে যেন জিজ্ঞাসা করলো কোথায় যাবেন কি, বলে আমার ছাত্র, এই নিয়ে আমি বাড়িতে যাবো, আমি অমুক স্কুলের মাওলানা।
আচ্ছা আচ্ছা।
এই পর্যন্ত কথা।
কথা। হুম।
পরের দিন খুব করে উঠিয়া হায়দ্রাবাদ দিয়ে গেলাম টার্মিনালে। টার্মিনালে যাইয়া যাইতে খুব গোলাগুলির শব্দ পাইলাম, অনেক পাইলাম।
গোলাগুলি শব্দ অনেক। আচ্ছা
ওই বান্ডারি মারছে কোথায়, এর নিয়ম হলো বান্ডারি মারছে, বান্ডারি।
আচ্ছা। হুম।
যাই হোক, গোলাগুলির শব্দ পাইয়া আমরা বলে নৌকায় একটা নৌকা পাইলাম, আমরা যাব রান্দা শরণখোলা,
রায়েন্দা শরণখোলা যাবেন?
রান্দা শরণখোলা যাবো।
হুম।
শরণখোলা হচ্ছে, শরণখোলা থেকে লোক রিক্রুট করি ওইখান থেকে ইন্ডিয়া পাঠায়।
আচ্ছা আচ্ছা।
শরণখোলা যাওয়ার পর শরণখোলা রান্দা দিয়ে খরচ করা লাগে বলে রান্দা বাজারের সঙ্গে নদীতে, বড় নদী, বিশাল নদী, কষা নদী, কষা নদী বলে,
হ্যাঁ, নদী আছে ওখানে একটা, রায়েন্দা বিশাল নদী। হ্যাঁ, কি নদী এটা? কসা নদী। হ্যাঁ, আমি দেখছি এই নদীটা।
বড়, মানে এপার দিয়ে ওপার পাড়ি দিতেই প্রায় আধা ঘন্টার উপরে লাগে।
হুম হুম
তারপরে কয় কি কালে দেখ, মোরা যদি ওপার দিয়ে যাই তা ওরা সন্দেহ করবো, ওরা আইএসসি রুট যাবে, আমরা ওই পেট দিয়ে ওরা যে পার আছে ওই পেট দিয়ে যাবো সাহস করিয়ে, যা হয় ওইবে, তাহলে ওরা ধরবে না, বলে এরা ভালো লোক, এরা কি এন্টিনা, পাকিস্তানি এন্টিনা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ঠিক হয়ে যে দিয়া ওই কথা মতো গেলাম। আসলে জিজ্ঞাসা করেন এখনো
কেউ জিজ্ঞেস করেনি? আচ্ছা
পথিমধ্যে তুষখালিতে আটকাইছিল নৌকা, আটকাইছিল এক দারোগা, এই নৌকা যাবে কোথায়?
আচ্ছা।
তো ওই কদ্দুর ডাক্তারের বড়বেলা তো তসবি লইয়া বাইরেছি যে স্যার আমরা যাব আমার বাড়িতে, আমার বাড়ি রান্দা ইতে, ওই জায়গাটার নাম হলো উম সাউথখালি, সাউথখালি সাউথখালিতে যাবো, আমার বাড়ি, আমার এরা ছাত্র, এগুলো নিয়ে বেড়াইতে যাই।
সাউথ খালে, হ্যাঁ হ্যাঁ। হুম।
কয় দেই, কয় দেখা দিয়ে আধগুবরিয়া ওগুলা,
হুম।
এগুলো লই যাও, তা বাইরে আসতে দেই।
হুম।
তার মধ্যে আমরা বাইরে এসেছি, কয় বাইরে তোরা, বাইরে বাইরে বাইরে, সারে তোকে দেখবে
হুম। আচ্ছা।
ক্ষুদ্র রাস্তা বলতে।
হুম।
তা আমরা বাইরে এসেছি, আমার গেঞ্জি আর লুঙ্গি পরা, এই না। এখন আমি যেই নামতে নামতে গেছি, না নামে উপায় নাই তো, তা আমরা দুইজন নামছি,
হ্যাঁ, নামতে হবে। হুম।
এই পেরি হুমান এই পর্যন্ত ডাবি গেছি, আর উঠতে পারি না।
কিসে ইয়ার মধ্যে?
খালের পারে যে চর পরে, পেরি পরে তো জোয়ারে জোয়ারে বা পলিমেটি যেটা বলে,
ও হ্যাঁ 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 হ্যাঁ, কুমোর অব্দি ডুবে গেছেন, কুমোর অব্দি।
হম কোমর দিকে ইয়ে গেছি। সে সময় কায় শালা বুড়া নৌকায় উঠা,
<laughs>
নৌকা উঠাইছে, গালি গালাজ কাছে খুব, শালারা মুক্তিযোদ্ধা বোধ হয় নাকি হতো না ডাকাইত, এই এই বলে বললিয়া উঠাইয়া তারপর ধুইছি, নৌকা ছাড়িয়ে দিতে কইছি, নৌকা ছাড়, আমরা নৌকায় বই ধুমান হয়েছে বই বইয়া ফেলে নৌকা ছাড়ছে, ভোরবেলা নৌকা পাড়ি দিয়ে ওই ওই তো গেলাম রান্দার দিয়ে পাড়াইয়া সাউথখালি যখন যাই তখন রাতে ভাত রান্ধি খাইছি কোনো নৌকায়, ওই তুষখালিতে।
নৌকায়। আচ্ছা,
মাঝি ওই চিংড়ি মাছ, পালি চিংড়ি আর ইয়া দিয়া ই করছে, আর ডাইলি দেখাইলাম।
খাইছেন, হ্যাঁ।
এই মাঝি তো রান্না আমরা মুক্তিযোদ্ধা।
Thanks for watching. Please subscribe our channel Ekattor Er Guerila.